আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হলো আমার টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজারটি ফুল দমে জমজমাট হয়ে উঠছে। আর সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো টঙ্গী পাখির হাট বাজার কি কি চলে আসছে আজকে। আর দেখাবো আজকে যে ধরনের পাখিগুলো চলে আসছে টঙ্গী পাখির হাট বাজার, ওই পাখিগুলোর দাম এবং নাম সবকিছু বিস্তারিত থাকবে। তবে শুরুতে একটা কথা বলে রাখি দর্শক, আজকে টঙ্গী পাখির হাট বাজারে ভরপুর পাখির বাচ্চা চলে আসছে, আপনাদের পছন্দনীয় অনেক সুন্দর সুন্দর পাখি। আর এই হাটটি একটু একটু করে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই হাটে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেশীয় হাঁস মুরগি সবকিছুই চলে আপনাদের পছন্দ মতো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাই দেখার সুযোগ হয় এবং সবাই যেন পাখি পালনে উৎসাহিত হয়। তো বেশি কথা না বলে আমরা আজকের পাখির হাটের পাখির দরদাম সম্পর্কে আপনাদেরকে সবকিছু বিস্তারিত দেখাচ্ছি।
হাতে কি পাখি দুষ্টমি করতেছেন নিয়ে?
হাতে ভাইয়া একটা রেইনবো লরি,
র্যাম বলো, এই মাশাআল্লাহ অনেক সুন্দর লরিটা দেখেন দর্শক, খুবই দুষ্টমি করতেছে।
একদম কোনো ফেদার কাটা নাই, কিচ্ছু নাই। দেখেন একবারে 4 মাসের মতো বয়স, 4 থেকে 5 মাসের মতো।
জি জি,
তো চাইলে নিতে পারবে। পাখি কিন্তু মাশাআল্লাহ গ্রোথ হেলদি অনেক ভালো। তো
খুবই চ্যালেঞ্জি সম্পর্ক।
হ্যাঁ, জেমি জেমি
কথা বলো একটু,
মা বলার চেষ্টা করতেছে।
মা বলার চেষ্টা করতেছে।
ওই দেখেন, ওই যে।
অস্থির দর্শক, পাখিটা অনেক সুন্দর এবং অস্থির।
জি, তো এটার দাম চাওয়া হচ্ছে 16,000 টাকা
কত চাচ্ছেন পাখিটা? 16,000 টাকা। আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
বেবি মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা বেবি পোকা চলে দর্শক,
কোকাটেলের বেবি এটা পড়বে মাত্র 1600 টাকা, হ্যান্ড ফিডিং।
Hand feeding.
জি,
বাজিগার গুলো
বাজিগার মাত্র 600 টাকা জোড়া।
লাভ বাজারে পেয়ারটা?
লাভারের পেয়ারটা ইয়েলো ফিশারটা মেল, ডিএনএ করা, আর ইউইংটা ফিমেল, ডিম পাড়া, পিওর জোড়া আছে।
জি,
এটা পড়বে হলো আপনার 7,000 টাকা।
আর এখানে কোটে দুটো পাখি আছে।
জেব্রা প্রিন্স দুইটাই ছেলে পাখি, যদি কারোর লাগে পার পিস 400 টাকা।
জি, বাজিগারটা কি পেয়ার?
এটা পেয়ার না, এটা হচ্ছে ইংলিশের বেবি।
ইংলিশের বেবি এগুলা মাশাআল্লাহ,
জি মাশাআল্লাহ, আমার ঘরের পাখি, পায়ে ক্লোজ রিং পরাই দিছি, এই যে পায়ে একেবারে ক্লোজ রিং,
একবার ক্লোজিং করাই দিছে
ক্লোজ রিং দেওয়া আছে। টেম করার জন্য যদি কেউ নিতে চায় মাশাআল্লাহ নিতে পারবে।
সেম করার জন্য পারফেক্ট একদম ইংলিশের বেবি।
ইংলিশের বেবি। জি, পার পিস 1500 টাকা।
কত করে চাচ্ছেন এগুলা? পার পিস 1500 করে। একদম আলোচনা করা যাবে, অবশ্যই আপনারা আলোচনা করতে পারবেন।
অবশ্যই আলোচনা করতে পারবে।
আর এখানে সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের,
আর এই পেয়ারটা পড়বে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি,
এখানে সিঙ্গেল একটা পাখি আছে।
এটা ফিমেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে 3500 টাকা।
জি, লাভ বাজারের পেয়ারটা
পেয়ার নাই, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি, ইয়েলো ফিশারটা ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ 3000 টাকা।
কত করে চাচ্ছেন দুইটা?
আর এটা পড়বে মাত্র 1500 টাকা।
আর নিচে সুন্দর একটা পেয়ার আছে
এই পেয়ারটা পড়বে 4000 টাকা।
4000।
জি অবশ্যই।
আলোচনা করা যাবে। মাশাআল্লাহ, Baazigar.
বাজিগার মাত্র 1000 টাকা।
ফোন নাম্বার লোকেশনে শেয়ার করবেন।
অবশ্যই ভাই যে পাখিগুলি দেখাইছে এগুলি ছাড়াও বাসায় আরো পাখি আছে, কথা বলার টিয়া পাখি আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং লাভবার্ড এবং কোকাটেল আছে। তো মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
কি নিয়ে আসছেন টঙ্গী হাট আজকে?
হ্যাঁ,
ট্যাম পাখি কোকাটেলের,
আমার কাছে শুধু টেম পাখিটাই থাকে ভাই, যে কোনো হাতেই টেম পাখিটা পাবেন আমার হাতে।
শুধু ট্যাম পাখি নিয়েই ভাগে। এগুলোর বয়স কিরকম?
এর বয়স হলো আপনার চলতেছে আপনার 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস।
কত করে খাচ্ছেন এগুলো?
চার্জ হচ্ছে আপনার 2500 টাকা পিস,
2500। একদম আলোচনা করা যাবে, ফিক্স দাম, কিছুটা কম হবে।
ফিক্স দাম, কিছুটা কম হবে। হ্যাঁ, এগুলো 3500 টাকা চাইতেছি, দাম কিছুটা বলতে পারবে।
এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, কিছু টাকা বলতে এগুলো টেম করা, এগুলো টেম করা।
এগুলো টেম করা,
কোকাটেল পাখি ছাড়া কোনো পাখি আছে তোর কাছে?
আমার শুধু শুধু ককেটের পাখি আমার।
শুধু কোকাটেল পাখি, টেম করা পাখি।
হ্যাঁ, শুধু ককেটেল টেম করা পাখি, অন্য অন্য পাখি থাকলেও টেম করাই থাকে।
মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন।
01333735121, লোকেশন জিঞ্জিরা,
লোকেশন সব আগে পাওয়া যায়, বাইরে সব আগে পাবেন।
সব হাটে বাংলাদেশ।
বাসা কোন জায়গায়?
বাসা গাইবান্ধা।
কি নিয়ে আসছে হাটে?
বিলাই।
বিড়াল, পার্সিয়ান বিড়াল।
হ্যাঁ, ডলফেস।
বাসা পাল্টা না ডলফেস?
ডলফেস। হ্যাঁ হ্যাঁ
বাসা পাল্টা? বাসা অনেক সুন্দর বিড়ালটা। এখন বিক্রি করে দিবা?
হ্যাঁ, বিক্রি করে।
বাসায় আর আছে
হ্যাঁ,
নাই? আর আছে বাসায়? আর নাই।
না,
কত হলে বিক্রি করবা?
18,000।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা করতে পারবে।
আলোচনা করে দিতে পারবে? ফোন নাম্বার জানা আছে তোমার?
না।
পাবে কিভাবে? টঙ্গী হাটে আসলে পাবে?
হ্যাঁ।
তোমার টঙ্গী হাটে আসলে পাবে? নিয়ে আসছেন টঙ্গী হাটে আসছে, বেবি নিয়ে আসছেন সুন্দর সুন্দর। দর্শক ভাই মাশাআল্লাহ, দর্শক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে এখানে। অসাধারণ অস্থির। বেবিটা কিসের বেবি?
একটা গ্রিন চিক আর একটা পাইনাপেল ভাই।
বয়স কিরকম?
একটা 25 দিনের মতো আর একটা 27-28 দিন।
কোনটার দাম কিরকম চাচ্ছেন এখানে?
দুটোটাই ভাই 3000 টাকা পিস।
একদম না আলোচনা করা যাবে?
জি ভাই, একদম 3000 টাকা।
একদম। আর এখানে আরো সুন্দর সুন্দর বেবি আছে দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবির কালেকশন।
অ্যালবিনো আছে 2 পিস, এগুলো 2000 টাকা পিস।
এগুলো কত করে ভাই?
2000 টাকা পিস।
2000 টাকা পিস।
জি, কিছু কম রাখা যাবে।
একটু কম রাখবেন? দর্শক অবশ্যই কিছু কম রাখবে ভাইয়া। আর আরো কিছু ঝর্ণা পালের বেবি আছে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি কালেকশন আছে।
হ্যাঁ
এগুলোর বয়স কিরকম বুঝেছেন?
এগুলো এক মাসের মতো ভাই।
এক মাসের মতো। এগুলো খাচ্ছেন কত করে?
এগুলো 1500 টাকা পিস।
একদম আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন আপনারা চাইলে।
না, আলোচনা করা যাবে।
আর নিচের গুলো কি সেম?
একটা লুটিনো আছে, এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
জি
আর এই এলবিটা কি সিঙ্গেল? হ্যাঁ।
জি, সিঙ্গেল মেল, এটা চাচ্ছি 3000 টাকা।
আর এখানে সুন্দর কিছু জামা পাখি আছে 1200 টাকা।
জামাগুলো 1200 টাকা ভাই।
আর এখানে সুন্দর কিছু লাভবাদ আছে, লাভবাদ গুলো
লাভবার্ড গুলা এটা 4000, এটা 2000।
ডাবল কাপগুলো
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
পোকা এটা সিঙ্গেল।
এটা 1500 টাকা।
এই একটা
এটা 5500 টাকা।
গ্রিন চিকটা
গ্রিন চেকটা 6000 টাকা,
পাইনাপেল গুলো রানিং নাকি?
এটা 6500 টাকা। জি রানিং ভাই।
সুন্দর কিছু বাজিগার আছে, বাজিগার গুলি এগুলা এলবিনিও লজিনো
এগুলো 600 টাকা জোড়া। অ্যালবিনোটা 800 টাকা ভাই, লুটিনোটা 800 টাকা।
800 টাকা। দর্শক এই সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার এখানে শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
টঙ্গিহাটে কি নিয়ে আসছেন আজকে?
একটু কিছু পাখি নিয়ে আসছি ভাই।
আসলে এখানে সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে দেখতে পাচ্ছি আমরা দর্শক।
জি,
ভাই বয়স কিরকম?
এটা বয়স ভাই ডিম বাচ্চা করা ভাই।
রানি পেয়ার করে কত কত এটা?
জি জি, এটা 10 মাস প্লাস, একবার ডিম বাচ্চা করছে।
এখানে সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে, এই পেয়ারটা 6000 টাকা।
জি, এটা 6000 টাকা,
আর বাজি কাটা খাচ্ছেন কত?
মাত্র 600 টাকা, 600।
মাত্র 400 600।
জি,
দর্শক এখানে সুন্দর একটা জাপানিজ আছে দেখেন মাশাআল্লাহ। জাপানিজের বয়স
জাপানিজের বয়স ভাই 10 মাস, এটা মাত্র 2000 টাকা।
এটা চাচ্ছেন কত? 2000। এখানে সুন্দর একটা জাপানিজ আছে, এটা এলবি হ্যাঁ?
হ্যাঁ, এটা অ্যালবিনো, একটা অ্যালবিনো একটা ডিএস, এটা 2000।
এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত? 2000 টাকা।
জি,
আর এলবি এটা
ওভারঅলটা 8000 টাকা জোড়া, দুটাই সুপার টেম করা।
দুটোই কি পাচ্ছেন?
জি, বয়স 10 মাস।
বয়স কিরকম? 10 মাস। কত করে বিক্রি করবেন এগুলা?
এটা আপনার নিলে 7.5 রাখা যাবে।
এখানে সুন্দর দুটো বেবি দেখতেছি আপনার কাছে।
জি,
বেবি দুটার বয়স কিরকম? গোটার বয়স কিরকম এখানে?
এটা আপনার 20 থেকে 25 দিন হবে ভাইয়া, সেম 20 থেকে 25 দিন হবে।
আর মোবাইলটা কোনটার দাম কিরকম চাচ্ছেন?
এটা মাত্র 1200 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
না, এগুলো ফিক্স প্রাইস দেবে।
এগুলো ফিক্স প্রাইস।
জি,
এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার আছে, বাজিকার গুলি।
বাজিগার গুলি ভাই এখানে 600 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে।
আর এটা কি টেম বাজিকার নাকি ভাই?
জি, এটা সুপার 10।
সুপার টেম।
জি, এটা আবার মাত্র 700 টাকা।
কত করে বিক্রি করবেন? মাত্র 700।
জি,
ফোন নম্বর লোকেশনটা শেয়ার করেন।
01751400349, লোকেশন মিরপুর।
তুমি হাতে কি পাখি আনলেন? টেম পাখি নাকি হাতে?
এই একটা টেম পাখি আছে, লোটেনো টেম বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চা বয়স কিরকম তার?
বয়স 3 মাস।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা চাইতেছি 2500 টাকা, নিলে কিছু কম আছে।
আর এখানে সুন্দর একটা বাজিকারের পেয়ার আছে, এই বাজিকারের পেয়ারটা
এটা মাস্টার পেয়ার, বড় সাইজের পাখি দেখেন, হোয়াইট কালার পাখি, এটা 800 টাকা জোড়া।
জি কত যাচ্ছেন? আর সিঙ্গেল এটা
সিঙ্গেলটা 300 টাকা,
300 টাকা। নিচের এগুলো
নিচের জোড়া 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ, 200 টাকা পিস।
জাপানিজটা।
জাপানিজটা 1000 টাকা।
আর এখানে এগুলো,
আর নিচের গুলো 600 থেকে 400 টাকা বিভিন্ন দামের আছে।
আর এখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে।
এখানে cockatiel আছে, সিনামন দুটো জোড়া, সিনামন দুটো আপনি 3500 টাকা।
জি আর
আর পাইপ কালারটা 2800 টাকা, এটা 1200 টাকা। আর একটা লোটানো জোড়া আছে, ওইটা ছেলে এটা মেয়ে, এই জোড়াটা 4000 টাকা।
মাশাআল্লাহ দর্শক জি কত যাচ্ছেন? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Mobile 01736575600, Mirpur 12 Kalshi.
Alexander মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক পাখিগুলা।
হ্যাঁ,
বয়স কিরকম এগুলার?
এটা বয়স আপনার 1 মাস প্লাস।
মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন এগুলা?
6,000 টাকা পার পিস।
একদম না আলোচনা করা যাবে।
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
জাপানিজ গুলা
এই জাপানি গুলো পড়বে আপনার তিনটা পড়বে আপনার 6,000 টাকা,
মাশাআল্লাহ। এখানে শুধু একটা রিং নেক আছে 25,000 টাকা, একদম আলোচনা করা যাবে।
জোড়াটা পড়বে 25,000 টাকা। হ্যাঁ, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক। আর দর্শক এখানে হিউজ পরিমাণ লাভ বাজেট পাখি আছে দেখেন ভাইয়ের কাছে 3200 টাকা।
ওটা 3200 টাকা জোড়া ভাই। হ্যাঁ,
এগুলোর বয়স কিরকম ভাই?
ওগুলো ডিম বাচ্চা করা ভাই, রানি।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর লাভ বাজগুলো দর্শক। আর নিচেও ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এগুলাই
এগুলো কত ভাইয়া?
একই দাম।
সেম দাম, মাত্র 3200 করে পাখি।
হ্যাঁ ভাই,
এই রিং নেকটা
এটা পড়বে আপনার 25,000।
25,000। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01646981363।
লোকেশন তোর কাছে দর্শকদের জন্য কি নিয়ে আসছো আজকে?
তোমরা।
আজকে এই যে কোকাটেল আছে, লাভবাদ আছে, ডায়মন্ড ঘুঘু আছে, জাভা আছে।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার আছে কোকাটেলের কাছে। পেয়ার দুটো দুটো সুন্দর পেয়ার হয়েছে।
জি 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 জি,
বয়স কিরকম?
এগুলো ফুল আদার ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন?
এটা 4000 টাকা।
আর এখানে তিনটা আছে।
এইটা আর এটা জোড়া।
জি।
এই জোড়াটা হলো 3500 টাকা, আর এটা সিঙ্গেলটা 2500 টাকা।
আর এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে।
কোকাটেল আছে আপনার এক জোড়া রানিং আছে আর এক জোড়া নিউ আডাল আছে।
জি।
রানিংটা হলো আপনার 5000 টাকা, নিউ আডালটা হলো আপনার 4500 টাকা। ডায়মন্ড গুলি সিলভার গুলি 800 টাকা, আর ব্ল্যাকটা আর রেডটা হলো 1000 টাকা জোড়া।
ডায়মন্ড গুলা? জি। আর এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি
জি, এগুলো হলো টেম করা।
টেম করা।
হ্যাঁ, এগুলো জোড়া, এই জোড়াটা হলো 3500 টাকা, আর ওই সিঙ্গেলটা 1500 টাকা।
কত করে এগুলা? জি। নিচে কিছু জাবা পাখি আছে এখানে।
জাবাগুলি আপনার 1500 টাকা জোড়া, আর বাজিগারগুলি 400 টাকা।
Baazigar গুলো নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Contact number 01712001649, location Mirpur Kalshi.
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা বেবি দেখতেছি,
হ্যাঁ, এটা হলো বাচ্চা ভাইয়া, টেম হোল্ডিং এ আছে।
টেম বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা। বয়স কিরকম এটা?
এটা বয়স 6 মাস।
6 মাস। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। একদম একটু আলোচনা করা যাবে, দামাদামি করতে পারবেন।
না না, দামাদামি করতে পারবে।
আর মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা আছে।
এটা হলো বিডিং মাছ, একবারে কারো যদি মেল থাকে দিতে পারে জোড়া।
জি
হ্যাঁ, এটা কেউ ভিডিও যদি দেখতে চায় আমি দেখাই দিব। এটা হাত দিলে মিটিং করার জন্য ইয়া করে, ভালো মেল দিলে জোড়া নিয়ে নিবে।
জি। কত হলে বিক্রি করবে এটা?
এটার দাম চাচ্ছি 18,000, কেউ দামাদামি করতে পারবে।
এখানে সুন্দর এক জোড়া অ্যালবিনো আছে,
এটা দাম চাচ্ছি 7,000 টাকা, নিলে একদম 6,000।
কিছু জাপানিজ আছে এখানে।
হ্যাঁ, জাপানিজ আছে, এই যে লাভবার্ডের বাচ্চা আছে,
মাশাআল্লাহ দর্শক, সুন্দর সুন্দর লাভ বাজার বাচ্চা নিয়ে আসছে। বয়স কিরকম লাভ বাজারগুলো?
এটা বয়স 1 মাস 10 দিন।
করে যাবে একবার সব পারফেক্টলি।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছি 1700 টাকা পার পিস।
আলোচনা করা যাবে?
হ্যাঁ, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আর জাপানিজ গুলো চাচ্ছেন কত?
জাপানি চাচ্ছি হইলো ক্লাসিক 2000 টাকা, লটিনো 3000 টাকা।
মাশাআল্লাহ, সুন্দর একটা সান আছে এখানে দর্শক।
কোনটা মেলটা টেম, ফিমেলটা নন টেম। হ্যাঁ, পারফেক্ট জোড়া, ডিএনএ কার্ড আছে মেলটার, ফিমেলটা মেলটার ডিএনএ কার্ড নাই।
জি।
এটা কিন্তু টেম, কামড় দেয় না।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি হলো 32,000, নিলে 30,000 রাখবে।
আর
সিঙ্গেল নিলে 15 করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা। এখানে সুন্দর কিছু এলবিনো পাখি আছে।
এলবিনো আছে এখানে, জোড়া আছে 5000 টাকা জোড়া পড়বে। জোড়া আছে এটা 3500, নিলে একদম 3000, কোনো দামাদামি হবে না একদম। আপনারটা চাচ্ছি হলো একটা ডিম সহ আছে, দুইটা ডিম আনছিলাম, একটা ভেঙে গেছে, এক কাস্টমার কিছুক্ষণ আগে সেল দিয়ে গেল আমার কাছে, একদম 4000, কোনো দামাদামি নেই।
জি, ফোন নাম্বার লোকেশনে শেয়ার করে দেন।
ফোন নাম্বার এই যে আমার এখানে দেওয়া আছে, পাখির ঘর
পাখির ঘর। দর্শক এই যে ফোন নাম্বার এখানে দেওয়া আছে।
খাপাড়া, আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
কি নিয়ে আসছেন টঙ্গিয়াতে?
এই যে রাজু নিয়ে এসেছে আজকে
বাজিগারের কালেকশন, সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন নিয়ে আসছে ভাইয়া। এটা কি পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার
রানিং পেয়ার। কত চাচ্ছে?
ভাই আছে কি 700 টাকা পেয়ার।
আর এখানে কিছু আছে, এগুলা
এখানে প্যানেল আছে, নিউ আছে 700 আর 600।
কত করে চাচ্ছেন এগুলা? আর নিচে কিছু আছে এগুলা?
নিচে আপনার 250, অরিজিনালটা আপনার 800 টাকা, এটা 700 টাকা,
অ্যালবিনোটা কত? আর এটা ক্লাসিকটা সুন্দর, এখানে ক্লাসিকের পেয়ার। এটা
এটা আপনার 800 টাকা ভাই।
এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, এগুলো কত করে চাচ্ছেন?
এটা আপনার 600 আছে, 700 আছে, 500 টাকা আছে।
মাশাআল্লাহ, অনেক 500 টাকা জোড়া, 500 টাকাও আছে এখানে।
হ্যাঁ 500 টাকা আছে। হ্যাঁ।
দর্শকদের জন্য ভেবে নিয়ে আসছেন হাটে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক এখানে সুন্দর সুন্দর ভেবি আছে। বা ভেবিগুলোর বয়স কিরকম আর দাম কিরকম হচ্ছে দর্শকদের বলে দেন।
দুইটা সানকোনার বেবি আছে, দুইটা পাইনাপেলের বেবি আছে।
জি
এগুলোর 25 দিন, এগুলোরও এটা 25 দিন, এটা 23 দিন, 22 দিন এরকম।
জি,
এরপর 12,000 টাকা, পাইনাপেল পড়বে 3,000 টাকা।
3000 টাকা। আর পাশে এটা কি, এটা কি লটিনো?
পকেটেল না, এটা বেচা হয়ে গেছে বাজে।
ব্যবসা হয়ে গেছে,
হ্যাঁ, আর বড় যা আছে সব 1500 টাকা পিস।
যা আছে সব 1500 টাকা একদমই একটু আলোচনা করতে পারবে।
হ্যাঁ, একটু আলোচনা হবে অবশ্যই সাপেক্ষে হবে।
আর এখানে সুন্দর কিছু লটিনো আছে।
এটা পেয়ার ফ্যামিলি প্যাকেজ অলরেডি ওই যে ডিম পেরে দিছে।
ও ওয়াও, অলরেডি ডিম করে দিচ্ছে হাটের ভিতরে আবার দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই প্যাকেজটা কত দিচ্ছেন?
এই প্যাকেজটা পড়বে 1500 টাকা।
1500 টাকা মাশাআল্লাহ।
আর এই যে পাইনাপেল, এটারই বাচ্চা এই যে দুইটা।
জি, এইটারই বাচ্চা এই দুটা
হ্যাঁ,
কত যাচ্ছে?
এই পেয়ারটা 7,000 টাকা।
7000 টাকা। আর মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এগুলো ইংলিশ না বাংলিশ?
এই পেয়ারটা ইংলিশ আর এই চারটা বাংলিশ।
কোনটার দাম কিরকম এখানে? এখানে কোনটার দাম কিরকম চাচ্ছেন?
এই যে এটা 3,000 আর এগুলা 2,000 টাকা জোড়া।
এটা পেয়ার না সিঙ্গেল?
এটা পেয়ার,
কত যাচ্ছে পেয়ারটা?
পেয়ারটা 5,000।
আর নিচে সুন্দর কিছু প্রকারের পাখি আছে এগুলো।
লোটানো পেয়ার 5,000, গেরে পেয়ারটা 4,000।
আর লাভবারটা সিঙ্গেল কত যাচ্ছে লাভবারটা?
হ্যাঁ, লাভবাটা সিঙ্গেল, লাভবাটা 1500।
আর এখানে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে এগুলো।
ভাই এখানে 600 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, প্রচুর কালেকশন ভাইয়ের কাছে। পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0185 377 1283, লোকেশন মিরপুর।
ধন্যবাদ।